আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমার একমাত্র কাম্য। তন্ত্র শক্তি চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ এনামুল শেখ। তো ভিউয়ার্স, বহুদিন পর আজকে আপনাদের মাঝে একটি ধুলা পড়া বশীকরণ মন্ত্র নিয়ে হাজির হলাম। তো এই মন্ত্রটি প্রয়োগ করার মাধ্যমে আপনারা খুব সহজেই যে কোনো মেয়ে ছেলেকে বশীকরণ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি অত্যন্ত কার্যকারী একটি মন্ত্র। এই মন্ত্রটি কোনো সময়ের জন্য বিফলে যাবে না, আপনারা যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন। তো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখে শুনে প্রয়োগ করবেন। যত আত্ম অহংকারী মেয়েই হোক না কেন, মাত্র 12 ঘন্টার মধ্যে আপনার জন্য পাগল হয়ে যাবে। তো এই বিদ্যেটি আপনারা সচরাচর যে কোনো মানুষের উপরে প্রয়োগ করবেন না। যদি একান্তই সেই মেয়ে অথবা ছেলেকে যদি বিয়ে শাদী করার ইচ্ছা থেকে থাকে, তবেই আপনারা এই বিদ্যেটি প্রয়োগ করবেন। তাছাড়া এই বিদ্যেটি আপনারা পরীক্ষামূলক কারো উপরে প্রয়োগ করতে যাবেন না। তো আমি এই বিদ্যেটি দিবার আগে আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করে বলবো যে আপনারা আমার এই তন্ত্র শক্তি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তীতে এর চাইতে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশনগুলো চলে যায় আর এই ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হতে পারেন। তো ভিউয়ার্স, যারা আগে থেকেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি এখন এই বিদ্যেটির নিয়মটি বলে দেব, তারপরেই আমি মন্ত্রটি আপনাদেরকে পাঠ করে শুনিয়ে দেব। আমার দেওয়া মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নেবেন। এটা আপনারা যে কোনো দিনেই মুখস্থ করতে পারেন, শুধুমাত্র রবিবার এবং বৃহস্পতিবার বাদ দিয়ে। মুখস্থ করে নেবার পর যখন কাজ করবেন তখন আপনাকে শনিবার অথবা মঙ্গলবার অথবা পূর্ণিমা এই দিনগুলো দেখেই কাজটি করতে হবে। তো আপনি যাকে বশীকরণ করতে চাচ্ছেন উনি যখন রাস্তা দিয়ে চলাচল করবে, চলাচল করার সময় আপনাকে খেয়াল করতে হবে যে কাঙ্ক্ষিত ব্যক্তির বাম পা কোন জায়গার মধ্যে পড়ে। তো ওই জায়গা থেকে আপনাকে বাম হাতে 3 আঙ্গুলে এক চিমটি পরিমাণে মাটি উঠে নিতে হবে। 3 আঙ্গুল দিয়েই নিতে হবে। শাহাদত আঙ্গুল আর কনিষ্ঠ আঙ্গুল, এই দুটো আঙ্গুল বাদ দিয়ে যেই মাঝের দুটি আঙ্গুল আর বৃদ্ধা আঙ্গুল, এই তিনটা আঙ্গুল দিয়ে আপনাকে ওখান থেকে মাটি উঠে নিতে হবে। নিবার পর আমার দেওয়া এই মন্ত্রটি 11 বার পাঠ করে 11টি ফু দিয়ে নেবেন। ফু দিয়ে নেবার পর এই মাটিটি ওই মেয়ে অথবা ছেলের সামনে গিয়ে তার অজান্তেই শরীরের মধ্যে ছুঁড়ে দেবেন, যাতে এই মাটিটি তার শরীরের মধ্যে পড়ে। এখন এটা যদি তার কাপড়ের উপরে পড়ে, মাথায় পড়ে, তাতেও কোনো সমস্যা নাই, তার শরীরে লাগলেই হচ্ছে। ও ভিউয়ার্স, এটা দেওয়ার সাথে সাথেই দেখবেন ওই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার জন্য পাগল হয়ে যাবে। তো যাই হোক, আমি এখন আপনাদেরকে মন্ত্রটি পাঠ করে শুনিয়ে দিচ্ছি। মন্ত্রটি হচ্ছে যে, ধুল ধুল ধুলের রানী, ওগো মনচোরা শোনো মোর বাণী, মহামায়ার বরে ঘাটারও ধুলা তুলে নিনু তিন আঙ্গুলে করে। আশা করে পড়িনু তাহা মহামায়ার বরে, এই ধুলা পড়া ছিটে দিনু অমুকের ওয়াঙ্গে, হাটে যায় মাঠে যায় রঙ্গে ভঙ্গে করিয়া, তাহার মন নিয়া আয় তোরা চণ্ডীর হুকুমে। এই দিনু ধুলা পড়া শিগগির লাগ, শিগগির লাগ, শিগগির লাগ। তো ভিউয়ার্স, এই ছিল মন্ত্র। তো মন্ত্রটি আপনারা শুনেই বুঝতে পেরেছেন যে কীরকম শক্তিশালী একটি মন্ত্র। তারপরেও আমি স্ক্রিনের উপরে লিখে দেবো, আপনারা ওখান থেকেও এটা সংগ্রহ করে নিতে পারবেন। তো যাই হোক, আমি আর বেশি কিছু বলবো না, এখানেই ভিডিওটি শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।